হরে কৃষ্ণ, রাধে রাধে। সাধুগুরু বৈষ্ণবের চরণে আমার কোটি কোটি প্রণাম রেখে আজকে ব্লগটি শুরু করলাম। তো আমার গোপাল দর্শন করুন সবাই, আমার গোপসোনাকে। আশা করি জগন্নাথের কৃপায় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনায় আজকে দিনটি শুরু করলাম। তো আমার সকালের কর্ম হয়ে গেছে। আপনারা হয়তো জানেন বৈশাখ মাস শেষ। আমি অনেকদিন ধরে আপনাদের ব্রহ্ম মুহূর্তে কথা বলি না, আপনাদের সাথে শেয়ার করি না। যাই হোক, ধান কাটার লাগলো, এখনও শেষ হয়নি, মানে ধানের সব কিছু শেষ হয়ে গেছে, কিন্তু এখনও মানে কিছু বাকি আছে। আবার যাব একদিন। ভোগ রান্না করব। তো এই যে ফ্রেশ হয়ে নিলাম, সকালে একবারই করেছি, অফ ক্যামেরায় সব কাজ করলাম। ছেলের কাপড় চোপড় ধুয়ে নিলাম, ছেলেকে রুটি ভেজে খাইয়ে দিয়েছি। আসলে ভিডিও করতে গেলে সময় করে উঠতে পারি না, তো এর জন্য আর কি। এখন এই যে একটু ফ্রেশ হলাম, কাপড় চোপড় ধুয়ে। ধান কাটা শেষ হয়নি, মানে ধানের কাজ শেষ হয়ে গেছে, কিন্তু যে খড়, যে খ্যারের যে কাজগুলো রয়ে গেছে ওগুলো ওই খ্যারের পালা দেওয়া বাকি আছে। একদিন যাব, আর একদিন গেলেই হয়ে যাবে। আর এক ভক্ত বৈষ্ণব সেবার জন্য প্রণামী দিয়েছিল, ওটাও আর কি একদিন বৈষ্ণব সেবা দেব। ধান কাটায় গেল, আবার বিয়ে গেল, আমি সেরে উঠতে পারলাম না। তো যে এখন ভোগ রান্না করব, ফ্রেশ হয়ে নিলাম একটু। চলুন রান্না করি। এখন এই যে বাইরে নিয়ে যাব সব কিছু, তো চলুন যাই, বাইরে যাই। বাইরে নিয়ে সব কিছু এনে নেই, তারপরে চুলা জেলে তারপরে আজকে রোদ উঠেনি, মানে কম উঠেছে, রোদ ওঠার আগেই আর কি রান্না বসিয়ে দেবো। আমার মন চোরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। আমার মন চোরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। এই যে এখন জাল ধরিয়ে দেব। আগে পনিরটা কাটি, দুধটা কীরকম যেন ই হয়ে গেছে, ভালোভাবে জমবে কিনা জানি না, তো আগে পনির কেটে নেই। ম্যাচ আনি নাই, আমার ম্যাচটা আনি, ম্যাচ নিয়ে আসলাম। এখন জালটা ধরিয়ে দেব। আজকে রোদ নেই, আজকে আগে আগে রান্না করতে আসছি। একটা জিনিস ভালো লাগলো, এক ভক্ত মানে একটু কেয়ার করেছে, যে বলেছে এখানে চাদর দিতে, মানে তার একটু খারাপ লেগেছে, এর জন্য খুব ভালো লাগলো, সে আমার জন্য একটু চিন্তা করেছে। চাদর দেই, এখানে দেই, যখন খুব রোদ উঠে যায় তখন চাদর দেওয়া হয়, কিন্তু প্রতিদিন দিতে গেলে একটু ঝামেলা লাগে, তো আমি তো আবার একটু আলসে টাইপের, অন্যটা আগে বসিয়ে দিই, কারণ দুধ দিলে মানে ধোয়ার গন্ধ আসবে। তো আমি এখন সবজি রান্না করে নেই, তার সাথে থাকুন। অনেক ধোয়া বাইরে যায়। সবজি রান্না করছি, এই যে আজকে আলু করলাটা এই ঝুড়ি ঝুড়ি করে ভাজবো, এই যে দেখুন এইভাবে ভাজবো। আর এই যে পুরকল দিয়ে, পুরকলের নাম অনেক জায়গায় আমাদের এখানে পুরকল বলে, আমি যখন সাভার ছিলাম ওখানে আবার ধন্দল বলতো। তো এক এক জায়গায় এক একটা নাম, এক একটা জিনিসের একই জিনিস এক এক জায়গায় এক একটা নাম। আমার জ্বালানি শেষ হয়ে গেছে। বিকালে আজকে ওই যে ধানের আগা আছে, আগা না গোড়া, তো ওই গোড়া যে ছোট ছোট ওগুলো কাটতে যাব, শেয়ার করব, আপনাদের নিয়ে যাব, কারণ জ্বালানি শেষ হয়ে গেছে। তারপর আবার মটমটি গাছ আছে, ওগুলো কাটবো। আমার কাজের অন্ত নেই। ধান নিয়ে আসলাম, এসে আবার দিয়ে গেল। তো আর একটা বৈষ্ণব সেবা আছে ছোট করে, ওটা দিয়ে ওই ভক্তের জন্য।
তাহলেই কাজে হাত দিতে হবে বাড়িতে। ওই ঘর দোর পরিষ্কার করতে হবে, ওই ঘরটা নোংরা হয়ে গেছে। তারপরে যে তুলসী গাছ, তুলসী গাছগুলো যে অনেক ঘন হয়ে জ্বালিয়েছে, একটা একটা করে উঠিয়ে উঠিয়ে একটু হালকা করে দেব, পরিষ্কার করে দেব জায়গাটা। আলু সিদ্ধ হয়ে গেছে, পুরকল কেটেছি, আলু ভাজি কেটেছি। তো এই যে পনির, পনিরগুলো ভালোভাবেই হয়নি, তো পনিরের বড়ার তরকারি করে রাখি। এটার মধ্যে একটু ময়দা নেব, হিং নেব, তারপর হলুদের গুঁড়ায় আর একটু লবণ নেব। তারপর মেখে বড়া করব, বড়া করে তারপরে এই যে পুরকল আর আলুর তরকারি করব। তো আমি কিছু কিছু করে দেখাই, দেখুন আমার মাখা হয়ে গেছে। এখন এই যে গুল গুল করে দিয়ে দেব, সবগুলো দিয়েছি। এখন উল্টিয়ে দেব। দুধটা ভালো জমলো না তো এর জন্য আর কি পনিরের তরকারি করলাম না, পনিরটা ফেলে দেবো কেন, তার চেয়ে বরং একটু বড়া করে তরকারি রান্না করি। এভাবে করে উঠিয়ে নেব। তুলে ফেলেছি এই যে বড়াগুলো। এখন তেলের মধ্যে সবজিগুলো দিয়ে দিলাম। এখন হলুদের গুঁড়া, লবণ, মরিচের গুঁড়া দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম। এখন সব কিছু দিয়ে কষাবো। সব কিছু দিয়েছি, এখন কষিয়ে রস দিয়ে দেব। তারপর নামিয়ে জিরা দিয়ে সম্বার দেব। কষানো হয়ে গেছে, এখন রস দিয়ে দেব। হয়ে গেছে, এখন নামিয়ে তারপর জিরা দিয়ে সম্বার দিয়ে দেবো। তারপর পনিরগুলো দিয়ে দেবো, পনিরের বড়া। তরকারিটি নামিয়েছি, এখন কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি, এখন জিরা দিয়ে দিলাম, যে জিরা আর ধনে দিয়ে দিলাম, দুটি মিলিয়ে ফোড়ন দিয়েছি। ফোড়নটা এসে গেছে, তরকারিটা দিয়ে দিলাম। এখন এই যে বড়াগুলো দিয়ে দেব। এখন একটু চিনি দিয়ে দিলাম, আর এই যে জিরার গুঁড়া। তো একটা বলক দিয়ে নামিয়ে ফেলবো। এটা পুরকলের তরকারি তো একটু আর কি এই যে ঝুল ঝুল থাকবে। এই ভাজিতে কিছু না, এই জন্য ভালো করে দেখালাম না, শুধু তেল দিয়ে হলুদ লবণ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নিলাম। তো এই যে ভাজিটা প্রায় হয়েই গেছে, নামিয়ে ফেলবো। আর একটু ভেজে নেই। হুম, ভাজিটা হয়ে গেছে, এই যে এখন নামিয়ে ফেলবো। এই রান্না করে ঘরে এসেছি, ভোগটা সাজিয়েছি। এখন একটি করে তুলসী পাতা দিয়ে দেব। এই যে ভোগটা সাজালাম, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে যথাবিধ ভোগ লাগাবো। দুপুরে খাওয়া দাওয়া করলাম। তো চলুন যাই মনিদের বাড়িতে, আজকে শেষ খাওয়ানি করছে। আমার বাবা মা কাকি কাকা ওনারা সবাই এসেছে। তো মনিরাও কি করছে শেয়ার করি। আমাদের খাওয়া দাওয়া শেষ, আমি ওই ওটা শেয়ার করি আপনাদের সাথে। তারপর আমি রক্তিমকে পড়িয়ে বাড়ি আসবো। এসে বিকালে আবার দেখি একটু ওই যে ডাঁটি কাটবো বলেছি, যদি রোদ পড়ে যায় তাহলে কাটতে যাব। তো চলুন যাই। রক্তিমদের গাছে কত আম ধরেছে। এই যে রক্তিমদের, এই যে রক্তিমদের আর কি ফাঁকা বাড়ি এটা। ওই যে একটা আম পড়ে আছে, এই যে কি সুন্দর আম। রক্তিম, তোমাদের কাছে আম পেয়েছি। হ্যাঁ, কেবল পেলাম। এই যে ওই যে দাদু আসছে।
খাইছে।
ওইটা
ধানে জলের
ওই যে দাদু আসছে। উনি
আচ্ছা,
জামাই ভালো না?
হ্যাঁ।
যে পাশে আর কি গেলাম না, এই যে খাওয়া দাওয়ার।
গপের মধ্যে আমার ভাই আনতে হ্যাঁ না বইবে।
এই যে এখানে খাওয়া দাওয়া হচ্ছে আমাদের আর কি গ্রামে, এখানে এদিকে সব জায়গায় আর কি মানে বিয়ে বা বড় কোনো অনুষ্ঠান হলে শেষের দিন একটা খাওয়া মানে সেবার আয়োজন হয়।
কয়জন এটা দেখবো ব্যাকটেরিয়া উঠে ছেড়ে দিবে বিয়ার অনুষ্ঠানে দেখবো কয়জন
তো আজকে মনিরা চলে যাবে, যদি সম্ভব হয় আমি দেখাবো ওদের যাওয়ার সময়। এখন রক্তিমকে পড়াবো। যে পিঁড়ি বিছানো হয়েছে, মনিরা এখন চলে যাবে, ওরা রেডি হচ্ছে ভিতরে।
রামপ্রসাদের মা কাকি।
এই তখন না রেখে কোকা যা আয় না এই কলেজ থেকে।
তখন এটাকে মারলা দেব।
হইছে আজকে করেন না আজকে
বুঝলে ওটো খালি দে না শিখলে ঘর এর মধ্যে এর মধ্যে এই যে দিক দে,
নয়ন দাগে আসো, নয়ন দাগে।
এই দিক দিয়ে যাও, এই দিক দিয়ে
এই তোর মুখে কি?
সুশীল গোটা করে গোটা করে নাকি গোটা করে
চন্দনা ভর্তা করে নিচে বাচ্চার ব্যাগ সামনে মুড়ে দেখা মনে যেন না কি একটা কেক দেয় তুমি
বন্ধ করে এই তো বাড়তি গেল গা।
এই হো যাও তো।
এই তুই ক্যামেরা
এ কান পিছে আমি তা
হরি বল।
বাবার কাছে দাও, বাবার কাছে দাও, যাও হারাবে।
না
একজন বসবো আর একজন দুজন একজন বসে পারবো।
নির্মল ভাই কমরে আসলে বলে
তারপরে
বন্ধ করে হন।
মনিরা চলে গেল অষ্টমঙ্গলা থেকে। তো আজকে বিকেলে কোনো কাজকর্ম করতে পারলাম না, তাই কোনো কিছু শেয়ার করতে পারলাম না, আর এখন মনটা ভালো থাকবে না। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যে মনিরা চলে গেল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনির জন্য আশীর্বাদ করবেন। হরে কৃষ্ণ।